এবার রসুন, টমেটো, একটু লবণ আর ধনে পাতা। বেগুন পোড়া শুধু রেডি হয়নি, খাওয়াও হয়ে গেছে। ফুল প্যাক হয়ে গেছি আমি পুরো। আর ফার্স্ট বাসই পেলাম, চৌরঙ্গি নেমে পকোড়া কমপ্লিট, ভাজা এগুলো মাটনটা হাফ কুকারে দিয়ে। Hi guys, good morning, welcome back to my Bangla vlog channel. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লাগবে। তো চলো আজকে ব্লগটা স্টার্ট করা যাক। আমি আজকে ভাবলাম একটা মানে সবার ফেভারেট মানে ভীষণ কমন একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। সকালে উঠে সেটাই করছিলাম, কিছুই না, একটু বেগুন পোড়া বা বেঙ্গান ভর্তা যেটাকে বলে সেটাই বানাবো। তো ধুয়ে টুয়ে নিলাম, আর একটা সবজি পাঁচমেশালি একটা হয়ে গেছে, মামুনি করেছে, ভাত হয়ে গেছে, এখন মামুনি রুটি করছে আর আমি ওটা করছি। বাকি আছে মাছের ঝোলটা, বাপি মাছটা কেটে দিচ্ছে। আর চলো বেগুনটা কিভাবে কি করছি সেটা তোমাদের একটু দেখিয়ে দিই হালকা করে। বেগুনটাকে আমি ভালো করে ধুয়ে মাঝখান থেকে এরকম কাঁচ লাগিয়ে নিয়েছি কটা, আর এর মধ্যে অলরেডি দেখতেই পাচ্ছ একটা ল লঙ্কা, হ্যাঁ, আর এইটাতে একটু রসুন দিয়ে দিয়েছি, বাকি আছে কোনটা, এটা। এইভাবে জাস্ট চাপ দিলেই এর মধ্যে ঢুকে যাবে। এবার এটাকে ভালো করে তেল দিয়ে ম্যাসাজ করব। আর টমেটোটাতেও হালকা করে কাঁচ লাগিয়ে নেব। টমেটোটাতেও ভালো করে তেল মাখিয়ে তারপরে দুটোকে আমি সেঁকবো, সেটা পরে দেখাচ্ছি। ধন্যবাদ। বেগুনটাতে আমি ভালো করে তেল মাখিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে মাছ ভাজা, আজও হবে সবজি দিয়ে ঝোল। এটা হয়ে গেছে, এটা এখনো বাকি আছে। ঝোল দিয়ে দিয়েছি, মাছ ভাজা কমপ্লিট। আর এখানে বেগুন আমি সেঁকতে দিয়ে দিয়েছি, এক একটা সাইড করে ঠিক এইভাবে আস্তে আস্তে সব মানে চারিদিক সেঁকে নেব। ঠিক একইভাবে টমেটোটাকেও আমি পুড়িয়ে নিচ্ছি।
এবার এটাকে এইভাবে ছাড়িয়ে নেব, নিয়ে খোসাগুলোকে ভালো করে পরিষ্কার করে নেব। এবার রসুন, টমেটো, একটু লবণ আর ধনে পাতা আর পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে মেখে নেব। বেগুন পোড়া শুধু রেডি হয়নি, খাওয়াও হয়ে গেছে। আমার এবার একটুখানি কাজ আছে কয়েকটা, সেটা করব আর কর্নফ্লেক্সটা খাবো। কোথায় গেল খুঁজে পাচ্ছি না। এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি, বাবান বেরিয়ে গেল। আজকেও অনেকটা কাঁচা হয়েছে, কেচে কেচে আমাদের আর ফুরাচ্ছে না। তো কমফোর্টে ভেজানো ছিল সেগুলো, এই যে এক বালতি, বিগ বালতি, এখন ওইগুলো মেলে দিই। কাল তারপরে আর তোমাদের রাস্তাটা দেখানো হয়নি। মাটি দিয়ে আর রোলার দিয়ে ফুল এরকম প্লেন করে দিয়েছে, আর ওপরে হালকা হালকা, ওই দেখো ওখানে একজন, দাঁড়াও, এই যে এই যে ইনি এখন হালকা হালকা বালি ছড়িয়ে দিচ্ছেন সমস্ত রাস্তাতে, আর মাটি দিয়ে ফুল এইরকম রোলার দিয়ে একদম প্লেন করে দিয়েছে। এখন ওই সামনের দিকটা কাজ হচ্ছে, সো এখান দিয়ে মাটি যাচ্ছে। কতদিন পর বাড়ির সামনেটা দেখে একটু ভালো লাগছে যে মানে অ্যাটলিস্ট মানে প্রপার সব কিছু হয়নি, বাট মানে যে পরিস্থিতিটা ছিল সেটা একটুখানি তো কন্ট্রোল হয়েছে। এখন নিচে যাই, গিয়ে ভিডিও সব কিছু একটুখানি ঠিকঠাক করে নিই, তারপরে অনেকটা বাসন আছে, বাসনগুলো তারপর মাজবো। একটু অবস্থাটা দেখো, পুরো জলে জল, সমস্ত ভিজে গেল। জাস্ট এইভাবে খেতে গেলাম, বাট ব্যাপারটা এতটা ভদ্রভাবে হলো না, পুরো নাক মুখ চুল সব ভিজে গেছে। ফ্রেশ হয়ে গেছি একদম ভালো করে। আর একটা কথা বলার আছে, আজকে অ্যাকচুয়ালি শেষদার বাড়িতে যাব আমরা সবাই। ব্যাপারটা হচ্ছে বাবাই ডিসাইড করেছে বেসিক্যালি যে সবাই মিলে একটুকুনি যাব ওখানে। আমাদের ঠিক ছিল না, মা কালকে বিকেলে জাস্ট একটুকুনি বলেছে যে তোরা কি করবি, তোরা কি আসতে পারবি? তা আমিও তখন কথা বলতে পারিনি একদম। তো আমি বললাম যে দেখি ও বাড়ি আসুক, তারপরে আমি জিজ্ঞেস করে বলবো। তারপরে তো ঠিক ছিল না যে যাব কি যাব না, কারণ ওর আজকে দুটো পড়ানোই আছে।
তারপরে বললো যে না রাতের একটা পড়ানো নেই, সো ইয়েস আমরাও যাচ্ছি সেজদাদের বাড়ি। দিদিরা দিদির হ্যাঁ দিদিরা আসবে, মানে মানাদি মানাদি শুভ আর জামাইবু আসবে, আর হচ্ছে মার বাবা আসবে ওদিক থেকে, আর সেজদা আর আমরা দুজন, ব্যাস একটা ছোটোখাটো ফ্যামিলি গ্যাদ মানে গেট টুগেদার টাইপের হবে। তো বাবা একটু আগে ফোন করেছিল, বললো সন্ধ্যেবেলার পকোড়াটা তুই কি ভাজবি না? তাই বললাম না গো আজকে তোমরা তোমরা ম্যানেজ করো, কারণ আমরা একসাথেই যাব। তাও বলছিল যে তুমি কি বিকেলে চলে যাবে? আমি বললাম যে না আর বেকার যাব না, একসাথেই যাব। এক মিনিট, দিদিকে বলে দিলাম যে তুই একটুখানি মাছের ঝোল ভাত মানে মাছের ঝোলটা নিয়ে আসিস, কারণ ও তো এক মানে এক্ষুনি ওসব হাবিজাবি খেতে পারবে না, সেই জন্যে ওর জন্যে মানে আমরা সবাই এত কিছু খাবো আর ও কাঁচকলার ঝোল খাবে, বাট কিছু করার নেই, আগে শরীর। তো দিদি বললো যে হ্যাঁ আমি ভাইয়ের জন্যে নিয়ে যাবো তরকারি। বাকি এটাই, আর বাবা দিদি সমস্ত রান্নাবান্না করবে আজকে। আমি বললাম আমি আজকে যাবো, গিয়ে খাবো, খেয়েই চলে আসবো পুরো রানির মতো, কোনো কাজকর্ম করবো না। এইটা হচ্ছে প্ল্যান আপাতত। এখন এইগুলো আছে, নিচের এইগুলো ভাঁজ করা আছে, ওপরের এই কটাকে ভাঁজ করতে হবে, তো বসে এগুলো ভাঁজ করে নিই, নিয়ে তারপরে এগুলো আলমারিতেও দেবো।
আজ অফিসে জাকির ভাইয়ের বার্থডে, তো কেকটা নিয়ে আসা হয়েছে, সবাই মিলে সেলিব্রেট হবে অফিসে। তো জাকির ভাই মানে আসছে, তার আগে সারিয়েছে শীর্ষেন্দু আর মাসুদ দুজনে মিলে, আর আমি ক্যামেরাম্যান। তো ক্যামেরা ফটো তোলা, ভিডিও করা এগুলো হয়েছে, যদিও ফটো তুলিনি, বেশিরভাগটাই ভিডিও হয়েছে। তো জাকির ভাই আসছে, এরপর কেক কাটা হবে।
Happy birthday to you. Happy birthday, dear Zakir Bhai.
ফাইনালি কাজকর্ম অল ডান। ভাইও এখনও স্নান করেনি, তা আমি একটু রোদ্দুরে বসে আসি। আর ওইটুকুনি কয়েকটা জিনিস নেওয়ার ছিল, সেগুলোও গুছিয়ে নিলাম। এই যে আমার টুল ছাদের, আরে একটুখানি রোদ্দুরে বসে নি। Lunch complete. আর আমি একটা কথা ভাবছিলাম, অ্যাকচুয়ালি ভাবছিলাম যে আমি কি আগে চলে যাব, মানে বাবান যখন পড়াতে বেরোবে তখন আমি চলে গেলাম, তারপরে ও রাত্রে গেল, মানে কী করবো ঠিক বুঝতে পারছি না। তাহলে একটু সবার সাথে বেশিক্ষণ থাকতে পারতাম, বাট এখনও কিছু ডিসাইড করিনি। ও আগে বাড়ি আসুক, ওকে বলি দেখি কি বলে, তারপরে দেখছি। আবার মানে একা রেখে যেতেও ইচ্ছা করছে না, একা একা অত রাত্রে একা যাবে, এই সব নানান কিছু ভাবছি একটু টুকটাক। এনিওয়ে এখন একটুখানি ব্ল্যাঙ্কেটের তলায় একটু যাই, নইলে আর হচ্ছে না। মিস নায়িকা, আর এই যে আমাদের হিরো, আর এই যে সাইড অ্যাক্টার, এই যে ট্রলি, সমস্ত ব্যাগপত্র নিয়ে সবাই বেরিয়ে গেছে। এখন আমরা ওয়েট করছি টোটোর জন্যে, আর সবাই বাই করতে এসেছে।
কাকুরা চলে গেলে তারপরে আমি এসে একটু শুয়েই নিয়েছিলাম, একটু ফোন টোন দেখছিলাম। আর বাবান বললো যে হ্যাঁ তুমি চলে যাও আগে, তাহলে ও পরই ওখান থেকে সোজা বেরিয়ে যেতে পারবে, নইলে আবার এতটা ব্যাকে আসতে হবে, ততক্ষণে ও অলমোস্ট পৌঁছে যাবে। তো সেই জন্য ও এখন অফিস থেকে ফিরে আমাকে নিয়ে মানে ওর যেখানে পড়ানো আছে সেখান পর্যন্ত আমাকে ড্রপ করে দেবে, তারপরে আমি আমার মতো চলে যাবো অ্যান্ড ও পড়াতে চলে যাবে। অলমোস্ট ও না সরি পাঁচটা পাঁচ হয়ে গেছে। তো আমি এখন ফটাফট রেডি হয়ে নিই, কারণ ও অফিস থেকে মোটামুটি পনেরো কুড়ি মিনিটের মধ্যে চলে আসবে হয়তো। তো আমি আর ওকে লেট করাতে চাই না, সেজন্য আমি ফটাফট রেডি হয়ে নিই। ফুল প্যাক হয়ে গেছি আমি পুরো, আর একজন চলেও এসছে অফিস থেকে, এখন বেরোচ্ছি। আজও বাসই পেলাম, চৌরঙ্গি নেমে গেছি, এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি সেজদার বাড়ি। কিতনা পরিমাণ অন্ধকার দেখো রাস্তায়, একটা লাইট নেই কেন বুঝতে পারছি না। ফ্ল্যাশ জ্বেলে আর এই গাড়ির আলোতে হেঁটে হেঁটে যাচ্ছি। আসতে বলে দিয়েছি বাবাকে, কেউ একজন আসবে। নেক্সট লেভেলের অন্ধকার। করে দাঁড়াতে হবে না, আমি পৌঁছে গেছি। আর এখানে কি, ও ম্যারিনেশন রেডি পকোড়ার।
হ্যাঁ, আর ওটা মটন।
এটা কি? ও সে ও মাটন ওইদিকে ম্যারিনেট করা আছে।
এই হয়ে গেল, এই লোকজনের লোক দেবে
কি লোকজন যতক্ষণ লোক দেবে ততক্ষণ আমাদের খাওয়া গেলে। আর এই দেখো কে এসেছে, আমি তো দেখে পুরো সারপ্রাইজ হয়ে গেছি। আমি বলছি, কার আওয়াজ পাচ্ছি, কার আওয়াজ পাচ্ছি, আমি জানি না টুম্পা দিয়ে আসছে আজকে, সোনাইয়ের মা।
এ রান্না সবই লাগবে
কিন্তু এখন হচ্ছে পকোড়াটা ভাজা হবে, তো সব কাজকর্ম সব করে রেখেছে, এখন ভাজবো একটু। এখানে পকোড়া দিয়ে দিয়েছি, এখানে এক হাঁড়ি ভাত বসে গেছে। এক হাঁড়ি কেন বলছি, কারণ দু হাঁড়ি ভাত হবে আমাদের আজকে। আর এখানে দিদি আবার ধনে পাতার চপ এনেছে, তো এটা এখন খাবো।
মন যদি।
পকোড়া কমপ্লিট, ভাজা এগুলো জামাইবুর জন্য শেষে আছে। আর এখন মাটন চাপবে, তেল বসিয়ে দিয়েছি। দাও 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 আমার হেল্পার, thank you. না বাবার বাবার হেল্পারে তো আমার হেল্পারে কনভার্ট হয়ে গেল। ও আচ্ছা, বাবা মেয়ে দুজনে।
হ্যাঁ, বড় হেল্পার, বড় হেল্পার।
তাই তাই ও ঠিক ঠিক। মাটনটা হাফ কুকারে দিয়ে দিয়েছি আর হাফ এখানে আছে, এটা হলে তারপর দুটো আবার মিক্সড হবে। হালকা পাতলা। আর আজকে মাটনটা হয়েছে আলু ছাড়া, যেটা ঠিক আছে, চলো দেখা যাক।
না, এখানে
একদম রেডি। এখন এখানে বসার জায়গা করতে হবে। এখন এসব পাতাপাতি চলছে, আর একজন এখানে বসে গেছে পেতে।
জলের বোতল কি আছে?
হ্যাঁ
ও সরি সরি সরি,
জলের ডিপার্টমেন্টের লোক জলই দেবে, নিয়ে এসো ওটো।
হ্যাঁ ওইদিকে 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 যত পারিস ওইদিকে।
এই যে এখনকার দৃশ্য, আমাদের মুখ সবার দেখা যাচ্ছে না, শেষ দা এইদিকে আলাদা, আর এই যে ইনি ইনি এখানে। আর অবস্থা দেখো আমার দুই দিদির, রান্নাটা আমি করলাম আর ওরা কড়াটা নিয়ে বসে খাচ্ছে। ছি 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 ছি,
ওরা সাড়ে তিন ঘন্টা শুধু আদা আর কি একটা করেছে বল।
শুধু আদাই থেতো করেছে।
এই
দোকানে কেন?
এই বড় সাড়ে তিন ঘন্টা তোরা যে আদা সেদ্ধ করেছে, বাবার নাম করলো না, কিন্তু তোর নাম করলো শুধু। বাবার কি ছিল
এই যে মাছ কে
না
সেটা বললো।
নেয়নি?
না, আদা তো দিদি বেটে এনেছে, এরা আদাটাও থেতো করিনি, তাও থেতো করিনি, সেটাও দিদি করে এনেছে।
তুমি মাছ নেছো?
দশটা বাজে বেরোচ্ছি। কি যে ভালো লাগছে না এই ঠান্ডার মধ্যে, মানে ছোটখাটো একটা মিনি লং ড্রাইভ হয়ে গেল আমাদের, বলো। খুব ঠান্ডা, হাওয়াটা যা লাগছে না গায়ে, উফ, বাট ভালোও লাগছে। পৌঁছে গেছি এবারে, এই সব খুলি খুলতে খুলতে এক ঘন্টা। লাড্ডুটা আর খেতে পারিনি, তো এখন খাচ্ছি। হ্যাঁ ওই এ আমার বর নাকি আর কি সাধু সন্ন্যাসী হয়ে যাচ্ছে।
কেন?
কেন বাড়ি এসেই তো লেকচারটা দিলে,
দাড়ি দাড়ি ফাড়ি তো ঠিকই আছে।
তারই জন্য বলিনি, আমাকে লেকচার দিচ্ছে। আজকে আমি মাটন ত্যাগ করে এসেছি, তাই বললাম কতটা।
হুম, আচ্ছা হ্যাঁ, ভগবান বুদ্ধের কথা মেনে চললে, মানে নীতি আদর্শ মেনে চললে লাইফ ভালো হবে।
যাক, আচ্ছা যাক, আমার বর তাই
তাই বলে বৌদ্ধ ধর্ম গ্রহণ করছি না, এটাকে ভেবে নিও না। হিন্দু হিন্দুই আছে,
না হচ্ছে কি কি বলে বলতেছিলাম, ও হ্যাঁ আমার বর তাহলে
যাহাই বুদ্ধ তাহাই কৃষ্ণ।
ভগবান, আমার বর তাহলে সাধু সন্ন্যাসী হয়ে যাচ্ছে, আমার মতো ত্যাগ করতে শেখো। আমি আজকে মাটন ত্যাগ করেছি, পৃথিবী জয় করে নিয়েছে। এনিওয়ে অনেক কিছু খেয়েছি আর অনেক টাকা হয়ে গেছে। দরজাটা লক করা হয়নি। হ্যাঁ, দিদি বাড়ির থেকে এনেছিল পুঁটি মাছ, পেঁয়াজকলি, শিম সব কিছু দিয়ে একটু চচ্চড়ি মতো। তারপরে কাতলা মাছ, আলু কলা ঝোল স্পেশালি এনার জন্যে বলেছিলাম যে নিয়ে আসিস, তো সেটা আমাদের সবার জন্যেই এনেছে ও। আবার গিয়ে দেখলাম শেষদার রান্না ছিল পালং শাক, তারপরে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে, তারপরে ছিল ভেটকি মাছ, ট্যাংরা মাছ, আলু ফুলকপি ঝোল। তারপরে আবার আমি গিয়ে মাটন করলাম। তো মানে সে প্রচুর কিছু খাওয়া হয়ে গেছে। এখন মানে সবাই আজকে আইঢাই করছে, সবাই আজকে ফুল খেয়েছে।
তোমরা খেয়েছো, আমি তো খাইনি।
হ্যাঁ হ্যাঁ, না একটুখানি ভেটকি মাছটাও নিয়েছিল একটা, একটা জাস্ট, তাও মাথা।
আমি শুধু কলা আলু ঝোল খেয়েছি।
এনিওয়ে অনেকদিন পর আবার সবাই একসাথে। আর টুম্পাদির কেসটা টোটালি সারপ্রাইজ ছিল, আমি জানি না, বাবা আমাকে বলেই নি যে টুম্পাদি এসছে। এবার আমি গিয়ে মানে হঠাৎ করে তোমাদের বললাম না যে কারেন্ট অফ হয়ে গেছে। এবার কারেন্ট অফ না হলেও শেষদার মানে পাশের বাড়িতে না একটা ডগি আছে, এত মানে বিচ্ছিরিভাবে চেঁচায় আর কামড়াতে আসে যে খুব ভয় পায়, মানে সবাই খুব ভয় পায়। সেই জন্য আমি এ কি কে এটা? ও বাবা,
কি
কি করছো তুমি? সে আমার আর দিদির মতন তো পিন্ডেল খেলছো। আমি আর দিদি ছোটবেলায় খেলতাম পিন্ডেল পিন্ডেল।
সে কি বস্তু সে?
ও সে একটু অন্য রকমের বস্তু। হ্যাঁ, তো সেজন্য আমি মাকে বাবাকে ফোন করেছিলাম, তো মা আর দিদি গেছিলো আমাকে আনতে। এইবার তারপর আমি কি বলছিলাম সেটাই ভুলে গেছি। আনতে যাওয়ার কথাটা কেন বলছিলাম? ও
তুমি আমার
আমি সিরিয়াসলি কেন ডগি ডাকে বলছিলাম, এটা ওটা বলছিলাম। ও হ্যাঁ, টুম্পাদি টুম্পাদি টুম্পাদি, এবার মনে পড়েছে। এইবার ওরা নিতে গেছে। এবার তারপরে আমি যখন বাড়িতে উঠলাম তখন আমি না কার একটা আওয়াজ পাচ্ছি রান্নাঘর থেকে, বাবার সাথে কেউ একজন কথা বলছে। তো আমি ভাবলাম মানে শেষদার যে কুক আছেন উনি কথা বলছেন। তারপরে ভাবলাম কুক তো এখন আসে না, তিনি তো আসে সকালবেলা, তো কী হলো ব্যাপারটা? তারপরে আমি গিয়ে দেখি টুম্পাদি। তো একটা বিশাল সারপ্রাইজ হয়ে গেছে। তো এইসব ব্যাস অনেকদিন পর দেখা হলো। মাঝখানে সোনাই আর মামা এসেছিলো, বাট টুম্পাদি আসতে পারিনি সেই সময়।
তো <clears throat> দেখা হয়ে গেল, বেশ ভালোই হলো। Well, that's all for the day. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে
Please do like, share and subscribe The Purple Paradise,
which is
my wife's channel.
কি বলতে কি তোমার লজ্জা লাগে না কষ্ট হয় কোনটা?
কিছুই হয় না।
আবার দেখা হবে কালকে with a brand new vlog. Till then tata, bye bye, good night.
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my.